নমস্কার, আমি বর্ণালী। আপনারা আছেন দি ইটারনাল স্কাই, অনন্ত আকাশের মাঝে আর নিজের মাঝেও আকাশকে রাখুন। আবারও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে জননী saradamaniর আবির্ভাব তিথি উপলক্ষে তার জীবনের কয়েকটি অলৌকিক লীলা কাহিনী তুলে ধরছি শ্রী প্রণবেশ চক্রবর্তীর লেখনী থেকে। আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন যাওয়া যাক মূল পর্বে। শ্রী ramkrishnaর সহধর্মিণী jayrambati গ্রামের রামচন্দ্র মুখার্জির কন্যা sarada সাধারণ মানবী রূপ থেকে অসাধারণ দেবী রূপে উত্তরণ, সাধারণ এক গ্রাম্য রমণীর আবরণ ভেদ করে যথার্থই বিশ্বজননীতে রূপান্তর আধুনিককালের ধর্ম আন্দোলনের ইতিহাসে এক মহান অলৌকিক ঘটনা হিসেবেই চিহ্নিত। এই দেবী মানবী জন্মগ্রহণ করেছিলেন এক দরিদ্র ব্রাহ্মণের ঘরে, শ্যামাসুন্দরীর কোল আলো করে। মা শ্যামাসুন্দরী সারাক্ষণ কন্যা saradaকে আদর করে ডাকতেন সারু বলে, ঘরে রাখতে পারেন না। অভাবের সংসার, জমিতে তুলোর চাষ হয়, মাঠে যেতে হয় তুলো তুলতে। শিশুকন্যাকেও সঙ্গে নিয়ে যান। যখন তুলো তোলেন, শিশুকে শুয়ে রাখেন ক্ষেতের মধ্যে। মা খেতে কাজ করেন, শিশু খেলে আপন মনে। শিশু sarada একসময় বালিকা হলেন। মাকে সংসারের নিত্য কাজে সাহায্য করতে শিখলেন। তখনকার কথা পরে মা jayrambatiতে ভক্তদের কাছে বলছেন, ছেলেবেলায় দেখতুম আমারই মতো একটা মেয়ে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থেকে আমার সকল কাজে সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না। 10-11 বছর পর্যন্ত এরকম হয়েছিল। বালিকা sarada যখন জলে নেমে দল ঘাস কাটতেন, দেখতেন সঙ্গিনী মেয়েটিও তার সঙ্গে ঘাস কাটছে। ঘাস কাটা হলে আঁটি বেঁধে যখন পাড়ে রেখে আসতেন, দেখতেন ওই মেয়েটি এক আঁটি ঘাস ইতিমধ্যেই কেটে রেখে গিয়েছে। সেবার jayrambatiতে jagaddhatri পূজা হচ্ছে। পূজা দেখতে অন্যান্য গ্রাম থেকে অনেকেই এসেছেন। এসেছেন হলুদে পুকুর গ্রামের রামহৃদয় ঘোষালও। ঘোষাল মশাই দেবী jagaddhatriর সামনে ধ্যানরতা বালিকা saradaকে দেখে বিস্ময়ে হতবাক হয়ে স্বপ্নাবিষ্টের মতো নিশ্চল হয়ে দাঁড়িয়ে থাকতে লাগলেন। কিন্তু বারবার দেখেও বুঝে উঠতে পারছিলেন না কে jagaddhatri, ওই মৃন্ময়ী মূর্তি নাকি এই চিন্ময়ী বালিকা।
অবতার শক্তি sarada দেবীর বাল্যলীলা প্রসঙ্গে স্বামী গম্ভীরানন্দজি বলেছেন, দেবত্ব ও মানবত্বের অত্যাশ্চর্য মিশ্রণে মায়ের বাল্যলীলা বড়ই চমকপ্রদ। সে সময়ে ঊর্ধ্বলোক হইতে ইহধামে সদ্য সমাগতা মা দেব মানবত্বের সন্ধিস্থলে অবস্থানপূর্বক এই মর্তলীলায় কোন ভাবের উপর অধিকতর গুরুত্ব আরোপ করিবেন তাহা যেন সহসা স্থির করিতে পারিতেছিলেন না। 1853 সালের 22শে ডিসেম্বর, বাংলা 1260 সালের 8ই পৌষ কৃষ্ণা সপ্তমী জননী saradamani জন্মগ্রহণ করেন। আর 1859 সালের মে মাসে বাংলা 1266 তার বিবাহ সম্পন্ন হয় গদাধর চট্টোপাধ্যায়ের সঙ্গে। পাত্রের বয়স 24 আর পাত্রীর 6। বধূ sarada যখন মাত্র 13 বছর বয়সে শ্বশুরালয় kamarpukur এ আসেন, তখন গদাধর অর্থাৎ শ্রী ramkrishna অবস্থান করছেন তার সাধন মন্দির dakshineswar এ। বাড়ির সামনেই বিশাল দিঘি, সবাই বলেন হালদার পুকুর। প্রতিদিন সেখানেই যেতে হতো স্নানাদি সম্পন্ন করার জন্য। কিন্তু বালিকা বধূ sarada ওই নির্জন হালদার পুকুরে একা একা স্নান করতে যেতে রীতিমতো ভয় পেতেন। তার এই মানসিক ভীতির কথা কাউকেই কোনোদিন প্রকাশ করেননি। কিন্তু হঠাৎ তিনি দেখলেন হালদার পুকুরে স্নান করতে যাবার সময় একান্তই অপরিচিতা 8টি মেয়ে কোথা থেকে এসে তাকে সঙ্গ দিত। মা নিজের মুখেই সে কথা বলেছেন, হালদার পুকুরে নাইতে যাব ভয় হতো। খিড়কির ছোট দরজাটি দিয়ে বেরিয়ে ভাবছি নতুন বউ কি করে একলা নাইতে যাই। ভাবতে ভাবতে দেখি কি 8টি মেয়ে মানুষ এলো। আমিও রাস্তায় নামলুম। নামবার পরেই তারা চারজন আমার আগে, চারজন আমার পেছনে হয়ে আমাকে মাঝে নিয়ে হালদার পুকুরের ঘাটে চলল। আমি স্নান করলুম, তারাও করলে। পরে আবার সেরকম করে বাড়ি ফিরে এলো। ওই সময়টায় যতদিন ওখানে ছিলুম রোজ এই রকম হতো। অনেকদিন মনে করেছি মেয়েগুলি কারা আমার স্নানের সময় রোজই আসে, কিন্তু কিছুই বুঝতে পারিনি। শ্রী ramkrishna dakshineswar এ সাধনায় নিমগ্ন, আর jayrambatiতে জননী saradamani পতি দর্শনের আশায় প্রতীক্ষার প্রহর গুনে চলেছেন। এদিকে গ্রামে কারা রটিয়ে দিয়েছে saradaর বর একটা আস্ত পাগল। ফলে বিষাদে ভারাক্রান্ত মন নিয়ে এক টানা 4 বছর কাটাতে হলো saradaকে। মাঝে মাঝে ভাবতেন যদি একবার সুযোগ পাওয়া যেত তাহলে dakshineswar এ গিয়ে নিজের চোখেই দেখে আসতাম সত্যি তিনি পাগল কিনা। অমন মানুষ কি কখনো পাগলও হতে পারে?
শেষ পর্যন্ত একটা সুযোগও এসে গেল। এক পুণ্য স্নানের যোগ পড়ায় গ্রামের অনেকেই কলকাতায় যাচ্ছিলেন গঙ্গা স্নান করতে। সারদা তার পিতা রামচন্দ্রকে নিয়ে সেই দলে যোগ দিলেন। এখন jayrambati থেকে বাসে কলকাতা চলে আসা যায় 3.5 ঘন্টার মধ্যেই। তখন তো অবস্থা এরকম ছিল না, jayrambati থেকে পায়ে হেঁটে আসতে হতো। পথ ছিল দুর্গম ও ভয়ঙ্কর। পথের মধ্যে থাকতো চটি, সেখানেই লোকে রাত্রে বিশ্রাম নিত, খাওয়া দাওয়া করত। একটানা 3 দিন লেগে যেত কলকাতায় পৌঁছতে। সেবার উদ্বিগ্ন চিত্তে মা চলেছেন dakshineswar এ, কিন্তু একটানা দুদিন পথ চলার পরই মা জ্বরে আক্রান্ত হয়ে পড়লেন। হাঁটবেন কি, বসবারও সাধ্য নেই তার। জ্বরে একদম বেহুশ হয়ে পড়েছেন। অগত্যা যাত্রা বিরতি ঘটাতে বাধ্য হলেন রামচন্দ্র। পীড়িতা কন্যাকে নিয়ে আশ্রয় নিতে বাধ্য হলেন এক নিকটবর্তী চটিতে, যেখানে বিশ্রাম নেওয়ার জন্য ঘর এবং ক্ষুধার অন্ন পাওয়া যায়। জ্বরে প্রায় অচেতন অবস্থায় মা সেখানেই শয্যা নিলেন। তার দেহে জ্বরের প্রবল যন্ত্রণা, অন্তরে ততোধিক মনোবেদনা। এই অবস্থায় এক অলৌকিক দিব্য দর্শনের ফলে উভয় যন্ত্রণাই কিছুটা প্রশমিত হল। সেদিনের সেই দিব্য দর্শনের প্রসঙ্গে মা নিজেই পরবর্তীকালে বলেছেন, জ্বরে যখন একেবারে বেহুশ, লজ্জা শরম রহিত হয়ে পড়ে আছি, তখন দেখলাম পাশে একজন মেয়ে এসে বসলো। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ কখনো দেখিনি। বসে আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এমন নরম ঠান্ডা হাত, গায়ের যাবতীয় জ্বালা জুড়িয়ে যেতে লাগলো। জিজ্ঞাসা করলাম, তুমি কোথা থেকে আসছো গা? মেয়েটি বলল, আমি dakshineswar থেকে আসছি। শুনে অবাক হয়ে বললাম, dakshineswar থেকে? আমি মনে করেছিলাম dakshineswar এ যাব, তাকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে দেখব, তার সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে ওইসব আর হলো না। মেয়েটি বলল, সে কি, তুমি dakshineswar এ যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। আমি বললাম, বটে, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বলল, আমি তোমার বোন হই। আমি বললাম, বটে, তাই তুমি এসেছো? ওইরূপ কথাবার্তার পরেই ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালবেলায় সারদা মা দেখলেন জ্বর সেরে গেছে। রাত 9টা নাগাদ মা dakshineswar এ পৌঁছলেন।
বিশ্বজননী sarada ছিলেন সর্বজনের জননী। যেমন সন্ন্যাসী সন্তানদের নিরাপদ আশ্রয়, তেমনি গৃহী ভক্তদের নির্ভয় অবলম্বন। আমরা সন্ন্যাসী ও গৃহী ভক্তদের স্মৃতিকথন থেকে এমন অনেক ঘটনার কথা জানতে পারি, যাতে দেখা যায় মা তার স্নেহের সন্তানদের কখনো ত্যাগ করেননি। যতদিন শরীর ছিল ততদিন তো নয়ই, শরীর যাওয়ার পরও নয়। তিনি নিজের রূপ, নিজের যোগ বিভূতি বা নিজের অলৌকিকত্বকে সযত্নে আড়াল করে রেখেছিলেন। দেবী হয়েও মানবী রূপে সকলকে ধরা দিয়েছিলেন। তবু অনেক ক্ষেত্রে তার দেবী রূপ বিদ্যুৎ ঝলকের মতো সর্বসমক্ষে উদ্ভাসিত হয়ে উঠেছে। ramkrishna সংঘে সর্বজন শ্রদ্ধেয় সন্ন্যাসী ছিলেন ভরত মহারাজ, অর্থাৎ স্বামী অভয়ানন্দ, যিনি মাত্র কিছুদিন আগেই দেহান্তরিত হয়েছেন। এই লেখক সেই দুর্লভ সৌভাগ্যের অধিকারী, যিনি ভরত মহারাজের পদপ্রান্তে বসে অনেক বিস্ময়কর ইতিবৃত্ত শুনেছেন বিভিন্ন সময়ে। সেরকমই একটি ঘটনার কথা এখানে উল্লেখ করতে চাই। ভরত মহারাজ ছিলেন জননী saradamaniর দীক্ষিত সন্তান। সেবার তিনি মানস সরোবরে যাত্রা করবেন, তাই যাত্রার আগের দিন মায়ের আশীর্বাদ নিতে গেছেন বাগবাজারে মায়ের বাড়িতে, অর্থাৎ উদ্বোধনে। তখন মা বিশেষ পীড়িতা। শ্যামদাস কবিরাজ মশাই নিয়মিত এসে মায়ের চিকিৎসা করছেন। কাশীর সত্যানন্দ স্বামী আর ভরত মহারাজ মাকে প্রণাম করতে গেলেন। মা সব শুনে বললেন, বাবা, আমি শুনেছি মানস বড় দুর্গম তীর্থ, খুব সাবধানে থাকবে, যাই করো সর্বদা ঠাকুরকে ধরে থেকো। মায়ের শরীর ত্যাগের পূর্বে এটাই ভরত মহারাজের শেষ মাতৃদর্শন। কিন্তু কৃপাময়ী জননী তার সন্তানকে শেষ সময়ে আরেকবার স্বপ্ন দর্শন দিয়েছিলেন। অথচ ভরত মহারাজ নিজেই বলেছেন, আমার সাধারণত দর্শন জাতীয় অভিজ্ঞতা হয় না, অথচ মায়ের কৃপায় সেটাই হয়েছিল। এই প্রসঙ্গে ভরত মহারাজ বলেছেন, মানস তীর্থে যাওয়ার পথে আলমোড়া জেলার ভিতর এক জায়গায় কয়েকদিন আমরা বিশ্রাম করেছিলাম। সেখানে কয়েকজন অপরিচিত ব্যবসায়ীর আতিথ্য গ্রহণ করি। সেখানে একটা ছোট্ট বাড়িতে আমাদের থাকতে দেওয়া হয়েছিল। সেই বাড়িতেই প্রথম অথবা দ্বিতীয় রাতে আমি একটা স্বপ্ন দেখি। ঘুম ভাঙার পর ঘড়িতে দেখেছিলাম রাত তখন 2টো। আত্মগত স্বরে সেদিন ভরত মহারাজ বলেছিলেন, স্বপ্নে দেখলাম শ্রী শ্রী মাকে। মাকে যেন অপূর্ব সাজে সাজানো হয়েছে, চরণ দুখানি আলতায় রাঙানো, সুন্দর পরিষ্কার একটি শাড়ি পরনে, গলায় ফুলের মালা। মাকে দীপ্তিময়ী দেখাচ্ছিল।
যেখানে মাকে এনে রাখা হয়েছে সেই জায়গাটিও স্পষ্ট দেখেছিলাম। সেটি হলো belur math এর গঙ্গা তীরবর্তী সেই স্থান যেখানে এখন তার মন্দির। অনেক লোকের সমাবেশ সেখানে দেখলাম, কিন্তু মাকে ওরা কাঁধে করে বয়ে এনেছে না গাড়িতে এনেছে তা বুঝতে পারলাম না। ভিড়ের মধ্যে তিনজনকে স্পষ্ট চিনেছি, মাখন সেন, সুরেশ মজুমদার এবং ওই দলের আরেক ভদ্রলোক যার নাম এখন মনে করতে পারছি না। ভরত মহারাজ তন্ময় হয়ে বলে চলেছেন, মানস থেকে ফেরবার পথে তাকলাকোটে বিশ্রাম করছিলাম। তাকলাকোট একটা বড় ব্যবসার জায়গা। ভারত সরকারের পক্ষ থেকে একজন কমিশনার ওখানে গিয়ে বাজারের দরদাম বেঁধে দিয়ে আসতেন। ওখানে থাকতেন তাঁবুতে। অফিসারটি পাঞ্জাবি। আমাদের সঙ্গে দেখা হওয়ার পর ভদ্রলোক তার তাঁবুতে আমাদের নিয়ে গেলেন। সেখানে দু একটি খবরের কাগজ আছে দেখতে পেলাম। পাঞ্জাব থেকে প্রকাশিত একটি কাগজে দেখলাম শ্রী শ্রী মা দেহত্যাগ করেছেন। পরে তারিখ মিলিয়ে দেখেছি যেদিন আমার স্বপ্ন দর্শন হয়েছিল সেদিনই মা শরীর ত্যাগ করেছেন। এই দেবী মানবী লীলা সংবরণ করেন 1920 সালের 21শে জুলাই রাত 1:30টায়। জয় মা, জয় thakur, জয় স্বামীজি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন। নমস্কার।